নিজেকে বুদ্ধিমান মনে করলে আমার এই সহজ প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। শুরুতে থাকবে তোমার জন্মদাতা, শেষে থাকবে একটি মিষ্টি খাবার জিনিসের নাম। দুটি যোগ করে বলুন তো মাছটির কি হবে নাম? মাছটির নাম হবে মাগুর। মাগুর মাছকে ইংরাজিতে কি বলা হয়? মাগুর মাছকে ইংরাজিতে বলা হয় ক্যাটফিশ। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো এখানে শাকটির নাম কি হবে? এখানে শাকটির নাম হবে কলমি। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। কোন ফুলকে ফুলের রানী বলা হয়? গোলাপ, রজনীগন্ধা নাকি জবাকে? গোলাপ ফুলকে বলা হয় ফুলের রানী। দুটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে, ড্যাশ ফুল ড্যাশ গোখরো। পদ্ম ফুল, পদ্ম গোখরো। দর্শক, এরকম ভিডিও নিয়মিত দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি মুসলিম আছে? ভারত, পাকিস্তান নাকি ইন্দোনেশিয়াতে? ইন্দোনেশিয়া দেশেতে সবথেকে বেশি মুসলিম আছে। কি আমরা বছরের শুরুতে কিনি আর বছরের শেষে ফেলে দিই? সঠিক উত্তর ক্যালেন্ডার। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো এখানে ফুলটার নাম কি হবে? এখানে ফুলটার নাম হবে শাপলা। দর্শক, সবগুলি শূন্যস্থানে একটাই শব্দ বসবে, পদ্ম ড্যাশ আম ড্যাশ খাবার ড্যাশ।
পদ্মপাতা, আম পাতা, খাবার পাতা। লাল জামা পরে জামা খুলে দিলে মানুষ কেঁদে ফেলে, বলুন তো কে সে? এখানে উত্তর হবে পেঁয়াজ। দর্শক, আপনি এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে দেখান। এখানে উত্তর হবে ব্যাংক। ভারতে জনগণনা কত বছর পর পর হয়? পাঁচ, দশ নাকি পনেরো বছর পর পর? ভারতে জনগণনা হয় দশ বছর পর পর। কোন ধাতুর তৈরি গ্লাসে জল খেলে চর্বি কমে? কাঁসা বা পিতলের গ্লাসে জল খেলে চর্বি কমে। লালকেল্লা তৈরি করতে কত বছর সময় লেগেছিল? পঞ্চাশ, একশো নাকি দেড়শো বছর? লালকেল্লা তৈরি করতে সময় লেগেছিল একশো বছর। গুগলি প্রশ্ন, কোন নালা দিয়ে জল যায় না কিন্তু বাতাস যায়? জানলা দিয়ে জল যায় না কিন্তু বাতাস যায়। কোন জিনিস আমাদের হাতেই আছে কিন্তু আমরা হাত দিয়ে সেটাকে ধরতে পারি না? উত্তর হবে হাতের কনুই। কোন প্রাণীকে ঘুম পাগল প্রাণী বলা হয়? কোয়ালাকে বলা হয় ঘুম পাগল প্রাণী। তাড়াতাড়ি এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে দেখান তো। এখানে উত্তর হবে পাগলা গারদ। কার হাত নেই পা নেই কিন্তু সে ড্রাইভার?
এখানে উত্তর হবে স্ক্রুড্রাইভার। ঘড়িতে থাকে আবার পুজোতেও লাগে, বলুন তো জিনিসটা কি? এখানে জিনিসটা হবে ঘন্টা। কার জন্ম মার খাবার জন্যই হয়? সঠিক উত্তর কাঁসি বা কাঁসর। এমন একটা ফলের নাম বলুন তো যার মধ্যে পা থাকে। সুপারি নামটির মধ্যে পা শব্দটি আছে। একজন মানুষ না ঘুমিয়ে কতদিন পর্যন্ত বেঁচে থাকতে পারে? বলা হয়ে থাকে একটা মানুষ না ঘুমিয়ে প্রায় দশ থেকে এগারো দিন পর্যন্ত বাঁচতে পারে। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি চিনি উৎপাদিত হয়? ব্রাজিল দেশেতে সবথেকে বেশি চিনি উৎপাদিত হয়। এক যুগ সমান কত বছর? দশ, এগারো নাকি বারো বছর? এক যুগ সমান বারো বছর। বাজার থেকে কিনে আনা হয়, রান্না করা হয়, কিন্তু না খেয়ে ফেলে দেয়া হয়, বলুন তো জিনিসটা কি? সঠিক উত্তর তেজপাতা।